ভগবান রামচন্দ্র মাংস খেতেন। তিন ধরনের হরিণকে তিনি শিকার করেছিলেন। একবার লক্ষ্মণকে বলছে যে লক্ষ্মণ যাও একটা হরিণ শিকার করে নিয়ে আসো আর তাকে রোস্ট করে সেই বাস্তু পূজার কাজে লাগাবো। তো এখানে স্পষ্টরূপে বোঝা যায় যে যখন রাম লক্ষ্মণকে কথা বলছে তার মানে তারা মাংস খেতেন। তার সাথে যে সীতা রয়েছে সে এবারে খেত কিনা সেটা আপনারা ভালো করে জানেন। তো হ্যাঁ, এই কথা যে আমি বলছি তা কিন্তু একবারেই নয়, এই কথা বলছেন নৃসিংহ প্রসাদ ভাদুড়ী মহাশয়। তিনি আজ তক বাংলায় যে সাক্ষাৎকার দিয়েছিলেন সেই সাক্ষাৎকার আপনারা শুনুন।
মূল রামায়ণ খুলে দেখতে বলব, তারা দেখুন এটা বাল্মীকি রামায়ণ।
বাল্মীকি রামায়ণ।
এবং যখন রামচন্দ্র যেদিন মারিচ রাম রাম বলে ডাকছে এবং সীতার বায়না শুনে তিনি সোনার হরিণ আনতে যাচ্ছেন, তার তো কোনো আইডিয়া ছিল না যে সীতা হরণ হয়ে যাবে বাই that time. তো মারিচকে ওই রকমভাবে মারার পর তারপর তার মনে হলো যে বাড়ি যাচ্ছি। এবারে তিনি তিন রকমের হরিণ মেরে নিয়ে বাড়ি যাচ্ছেন কাঁধে ঝুলিয়ে, তিন রকম, তিন কিসিম, রুরু, পৃষত ইত্যাদি তিন রকমের কিসিমের হরিণ ঝুলিয়ে যাচ্ছেন। বনের মধ্যে বাস্তু পুজো হবে, বনের মধ্যে তিনি কুটির তৈরি করছেন। প্রথম যে কুটির নির্মাণ হলো, লক্ষ্মণকে বললেন যাও তুমি একটা হরিণ ধরে নিয়ে এসো, সেটা শিকার করে নিয়ে এসো এবং সেটাকে রোস্ট করে তারপরে সেটার বাস্তু পুজোয় কাজে লাগলো। এই তো রামচন্দ্র, তাই না? আর সীতাও খেতেন না, এটা তার বলার কোনো মানে নেই।
তাহলে শুনলেন যে রামচন্দ্র তিন তিনখানা হরিণকে শিকার করে নিয়ে আসছিল এবং লক্ষ্মণকেও এই কথা বলা হয়েছিল বাস্তু পূজার জন্য যে একটা হরিণ শিকার করে নিয়ে আসো, সেটাকে রোস্ট করে বাস্তু পূজার কাজে লাগবে, তারপরে তারা কিন্তু খাবে। তো এই কথা যারা শুনছেন আজকে তারা হয়তো আগবাবুলা হয়ে উঠবেন আর আমাকে এসে গালিগালাজ করবেন, কিন্তু তার আগে বাল্মীকি রামায়ণ আপনারা পড়ে দেখুন। আর এই কথা কিন্তু নৃসিংহ প্রসাদ ভাদুড়ী মহাশয় বলছেন, এই কথা কিন্তু আমার নয় আর আমি সাজিয়ে গুছিয়ে বলছি না, উনি যে কথা বললেন সেটাই শুধু আমি আপনাদেরকে দেখালাম।